সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আপনাদের পরিচিত একটি ওয়েবসাইট নিয়ে এসেছি, যার নাম হলো ok8job। তো আপনারা সবাই জানেন ok8job এখন খুব তাড়াতাড়ি উইথড্র দেয় এবং অনেক বেশি পয়েন্ট দেয়, এবং আপনারা খুব সহজে এখান থেকে বিকাশ এবং নগদে উইথড্র দিতে পারবেন। তো এটাই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা উইথড্র দিবেন। আপনারা সবাই জানেন যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং WhatsApp অ্যাড করতে হয়। তো আমি আগে আপনাদেরকে দেখিয়ে নেই যে কিভাবে আপনারা WhatsApp অ্যাড করবেন। আপনারা প্রথমে আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে মাঝখানে স্টার্ট টাস্ক নামের অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন প্লাস টু থ্রি এইট দেওয়া, এখানে আপনারা ক্লিক করে এখানে বাংলাদেশ সার্চ করবেন। সার্চ করার পর এখানে প্লাস ডাবল এইট জিরোতে ক্লিক করবেন। এখন আপনারা আপনাদের WhatsApp WhatsApp নাম্বারটি ওয়ান দিয়ে শুরু করবেন। আমি আমার নাম্বারটি লিখছি, আমার নাম্বার লেখা শেষ। এখন আমি গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণের ভিতরে আপনার টাকা, আপনার পয়েন্ট এসে পড়বে। আমি আমার কোডটি কপি করব এবং নোটিফিকেশন থেকে WhatsApp ক্লিক করব। ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করব। তারপর আমি আমার পাসওয়ার্ডটি দিব। এখন এখানে আমি আমার কোডটি পেস্ট করে দেব। পেস্ট করার কিছুক্ষণের ভিতরে এখানে আমার WhatsApp টি অ্যাড হয়ে যাবে। অ্যাড হতে বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ গেলে চার থেকে পাঁচ সেকেন্ড সময় লাগে। সো গাইজ, আমার WhatsApp অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ এবং নগদ আপনাদের পয়েন্টগুলো উইথড্র দেবেন। তো এখানে আমি আমার অ্যাকাউন্ট অপশনে এসে অ্যাকাউন্ট উইথড্রলে ক্লিক করব। তারপর এখানে বাংলাদেশ সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমার এডিট অপশন আসছে, কারণ আমি আগেও অ্যাড করে রেখেছি। আপনাদের অ্যাড অপশন আসবে। আপনারা অ্যাড অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে এমন একটা অপশন আসবে। এখানে আপনারা বিকাশ এবং নগদ কোনটা নেবেন সেটা সিলেক্ট করতে হবে। আমি নগদ সিলেক্ট করলাম। তারপর আপনারা কোন অ্যাকাউন্টে, অর্থাৎ আপনারা বিকাশ অথবা নগদ নাম্বারটি এখানে লিখবেন। ধরো বিকাশ এবং নগদ নাম্বারটা আমি লিখলাম। তারপরে এখানে আপনাদের নাম লিখবেন এবং আপনাদের পাসওয়ার্ড দেবেন, তাহলে কনফার্ম করলেই হয়ে যাবে। সেখানে আমার কাছে পয়েন্ট আছে এক লক্ষ চৌত্রিশ হাজার। আমি এক লক্ষ চৌত্রিশ হাজার উইথড্র দিলে দেখতে পাবো এখানে আমার এক এক হাজার পাঁচ টাকা আছে। এখানে আমি শিওরে ক্লিক করবো। এই যে আমার উইথড্র হচ্ছে, প্রসেসে আছে, এখানে হয়ে যাবে। এখানে আমি এক হাজার পাঁচ টাকা ইজিলি ইনকাম করে ফেললাম। আপনারা এভাবে ইজিলি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আজকে ভিডিওতে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।